Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে প্রত্যেক গ্রুপ সি গ্রুপ ডি চাকরি প্রার্থীকে স্বাগত জানাই। যারা গ্রুপ সি গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশান করবে তাদের জন্য যে সুখবরটা নিয়ে আজকে আমরা চলে এসেছি সেটি হলো যে গ্রুপ সি গ্রুপ ডির ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ যে শুরু হয়ে গেছে তার ভ্যাকেন্সি ডিটেলসও দিয়ে দেওয়া হয়েছে। সবই আমরা আজকে দেখে নেবো, কীভাবে কোথায় গেলে ফর্ম ফিল আপ করা যাবে, কীভাবে ওয়েবসাইটে লগ ইন করতে হবে সেটা আমরা দেখে নেবো এবং সেখানে ভ্যাকেন্সি ডিটেলসটাও আমরা এই ভিডিওতে দেখে নেবো, কেমন? তাহলে চলো আমরা দেখে নিই কোথায় কি। প্রথমে আমরা যেভাবে মোবাইলে গুগল সার্চ করি, গুগল সার্চ করে নেবে। গুগল সার্চ করে এখানে টাইপ করবে simple W B S L S T, W B S L S T simple type করবে। টাইপ করার পরে সার্চ করবে। সার্চ করলেই যেখানে দেখবে এই যে ফার্স্ট যে ওয়েবসাইটটা W B S S C West Bengal S S C dot com, এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে দেখবে এই যে ওয়েবসাইট পুরো খুলে গেছে, West Bengal School Service Commission. এখানে কি করবে তোমরা, নিচের দিকে চলে যাবে, একবারে নিচের দিকে চলে যাবে। নিচের দিকে গেলেই দেখতে পাবে, এই যে দেখো নিচের দিকে গেলে এই জায়গাটাতে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ফার্স্ট এসএলএসটি এনটিএস, অর্থাৎ non teaching staff two thousand twenty five, ঠিক আছে? এখানে বলেই দেওয়া হয়েছে for candidates apply for non teaching staff positions in secondary and higher secondary school. Tainted প্রার্থীদের নাম দিয়ে দেওয়া হয়েছে, তিন হাজার পাঁচশো বারো জনের নাম দিয়ে দেওয়া হয়েছে, তারা তো অ্যাপ্লাই করতে পারছেই না। তো এখানে অ্যাপ্লাই করার জন্য এখানে সিম্পল ক্লিক করতে হবে। দেখো ক্লিক করার আগে কিন্তু এই নীল বর্ডারটা ছিল না, এই নীল বর্ডারটা চলে এসছে। এবারে এটা ক্লিক করার পরে কিন্তু রেজিস্টারে ক্লিক করতে হবে। এখানে দেখতেই পাচ্ছ তোমরা রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করতে হবে এবং রেজিস্টারে ক্লিক করলে এই অপশানগুলো তোমরা পেয়ে যাবে। Second S L S T two thousand twenty five registration, first S L S T special education registration এবং নিচে আছে দেখো ফার্স্ট এসএলএসটি এনটিএস তথা নন টিচিং স্টাফ রেজিস্ট্রেশন। এইখানে first S L S T N T S two thousand five রেজিস্ট্রেশনে click করলে, ক্লিক করার পর one time registration for candidates চলে আসবে। এখানে দেখো দিয়ে দিয়েছে রেজিস্ট্রেশন ক্লোজেস ইন আঠাশ দিন twenty two hours and fifty three minute six second seven seconds. তো এখানে কি করবে তোমরা, এই যে বেসিক ইনফরমেশান এখানে শুরুতেই দেওয়া আছে দেখো, I would like to apply for select at least one option, মানে at least one option select করতে পারবে। তোমরা যদি দুটো অপশান সিলেক্ট করতে চাও দুটো অপশানই তোমরা সিলেক্ট করলে। দেখো দুটো অপশান আমি সিলেক্ট করে দেখিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ যে name of the candidate, father's name, mother's name, category, gender, email address, mobile number, date of birth, religion, তারপরে অ্যাড্রেস লাইন দেখতে পাচ্ছ, district, state, pin code, password, confirm password, এইভাবে কিন্তু পরপর এগুলো ফিল আপ করতে হবে, ঠিক আছে? কনফার্ম পাসওয়ার্ড যেখানে দিতে হবে তোমরা নিজেরা পাসওয়ার্ড ক্রিয়েট করবে। পাসওয়ার্ডে মনে রাখবে মিনিমাম আটটা ক্যারেক্টার হতে হবে, যেখানে একটা ক্যাপিটাল লেটার থাকবে, একটা যে কোনো স্পেশাল ক্যারেক্টার থাকবে, অ্যাট the rate কিংবা হ্যাশট্যাগ বা ডলার সাইন, যাই হোক না কেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা নাম্বার অবশ্যই থাকতে হবে। এই সব মিলিয়ে, এই ক্রাইটেরিয়াগুলো মিলিয়ে কিন্তু এইট ক্যারেক্টারের করতে হবে। এখানে রেজিস্টার করবে, রেজিস্টার করলেই তোমাদের রেজিস্ট্রেশন আইডি একটা চলে আসবে, সেই রেজিস্ট্রেশন আইডি দিয়ে পুনরায় লগ ইন করে ফর্ম ফিল আপ ডিটেলে করে নেবে। এটা তো আর ডিটেলে বলছি না, প্রত্যেকেই জানো এটা করতে কোনো অসুবিধার কারণ নেই। এবারে আমরা চলে আসি যে ভ্যাকেন্সি ডিটেলস যেটা বলা হয়েছে সেখানে কি বলা হয়েছে, একেবারে শুরুতে চলে যাই। দেখো টোটাল ক্লার্ক ভ্যাকেন্সি এখানে দিয়ে দেওয়া হয়েছে, total clerk vacancy, total post আছে দু হাজার নশো উননব্বইটা, যেখানে এই যে E R, N R, S C R, S R, W R এগুলো কিন্তু রিজিয়ান ওয়াইজ, ঠিক আছে, এগুলো কিন্তু রিজিয়ান ওয়াইজ, অর্থাৎ eastern region, northern region, south eastern region, তারপরে সাউদার্ন রিজিয়ান এবং ওয়েস্টার্ন রিজিয়ান, এইভাবে কিন্তু টোটাল ভ্যাকেন্সি ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে দেখো ক্লার্কে এই যে মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামে কতগুলো ভ্যাকেন্সি আছে এখানে দেখতেই পাচ্ছ, টোটাল দু হাজার চারশো ছটা আছে মোট ভ্যাকেন্সি। তার মধ্যে ইস্টার্ন রিজিয়ানে এটা, নর্দার্ন রিজিয়ানে পাঁচশো চার, সাউথ ইস্টার্নে তিনশো পঁয়তাল্লিশ, সাউদার্নে তিনশো উনসত্তর এবং ওয়েস্টার্ন রিজিয়ানে ছশো উনতিরিশ। একইভাবে দেখো ক্লার্ক বেঙ্গলি মিডিয়াম, এটাও বেঙ্গলি মিডিয়াম, এটা কিন্তু শুধু ফিমেলের জন্য, এর আগেরটা মেল ফিমেল ছিল। ওখানেও দেখো এই যে রিজিয়ানগুলো দেওয়া আছে, এই রিজিয়ান ওয়াইজ এখানে পুরো ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া আছে। আমি এর লিঙ্ক, এই যে ভ্যাকেন্সি ডিটেলসের লিঙ্ক এবং তার সঙ্গে সঙ্গে টেন্টেড লিস্টের যে লিঙ্ক, আমি দুটোই ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। এইভাবে একইভাবে ক্লার্কের ক্ষেত্রে দেখো হিন্দি মিডিয়াম, এখানেও মেল ফিমেলের কথা বলা হয়েছে, হ্যাঁ, এখানেও জোন ওয়াইজ এই ভ্যাকেন্সিগুলো আছে, এটা তোমরা পিডিএফ পেয়ে যাবে, তাই আর ডিটেলে আমরা যাচ্ছি না। কিন্তু টোটালটা আমরা যেটা বললাম সেটা হলো দু হাজার নশো উননব্বইটা সিট আছে ক্লার্কের ক্ষেত্রে। এবারে চলে আসি গ্রুপ ডি, টোটাল গ্রুপ ডির ভ্যাকেন্সি কটা আছে। গ্রুপ ডি কিন্তু প্রচুর পরিমাণে আছে, প্রায় সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজারের মাত্র এগারো কম, পাঁচ হাজার চারশো উননব্বইটা ভ্যাকেন্সি, ঠিক আছে, যার মধ্যে ইস্টার্ন রিজিয়ানে নশো পঁচানব্বই, নর্দার্নে ষোলোশো সাত, সাউথ ইস্টার্নে পাঁচশো চৌত্রিশ, সাউদার্নে ছশো আশি এবং ওয়েস্টার্নে ষোলোশো তিয়াত্তরখানা সিট আছে গ্রুপ ডির টোটাল ভ্যাকেন্সি। আবার এখানে একটু ভুলে গেছি, এখানে কাস্ট ওয়াইজও সেটা দিয়ে দেওয়া হয়েছে। জোনের বিভিন্ন এই যে যে জোন, এই জোনের ওপর ভিত্তি করে আবার caste wise general, S C, S T, O B C, O B C A, O B C B, P H এবং ইডাব্লিউএস, এই সবগুলো। এখানেও দেখো গ্রুপ ডির একইভাবে Bengali medium male female vacancy total চার হাজার দুশো অষ্টাশি, ইস্টার্ন রিজিয়নে সাতশো ছিয়াত্তর, নর্দার্ন রিজিয়নে বারোশো একাত্তর, সাউথ ইস্টার্ন রিজিয়নে তিনশো বাহাত্তর, সাউদার্ন রিজিয়নে চারশো নিরানব্বই এবং ওয়েস্টার্ন রিজিয়নে চোদ্দোশো দশ। একইভাবে আবার গ্রুপ ডির বেঙ্গলি মিডিয়াম ফিমেল, ফিমেলের ক্ষেত্রে এই রিজিয়ান ওয়াইজ ভ্যাকেন্সিগুলো নিচে এই যে দেওয়া আছে, এটা টোটাল, তারপরে এই রিজিয়ান ওয়াইজ ভ্যাকেন্সিগুলো দেওয়া আছে, আবার ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। এটা তোমরা কি করবে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটা থেকে দেখে তোমরা দেখে নেবে কোথায় কি ভ্যাকেন্সি আছে, যাতে তোমাদের সহজে অ্যাপ্লাই করতে সুবিধে হয়। কেমন? অ্যাপ্লাই করতে যাতে সুবিধে হয়। তো গ্রুপ ডির ক্ষেত্রেও তাই একইভাবে ভ্যাকেন্সিগুলো আছে। পরপর আমি ওপর দিকে চলে যাচ্ছি। হুম, এই যে ভ্যাকেন্সিগুলো আছে এখানে দেখে নেবে, লিস্টটা খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তো আবারও বলছি ভালো করে, অনেক ভ্যাকেন্সি, অনেক বড় সুযোগ একটা, এই সুযোগ কাজে লাগাও। হ্যাঁ, ভালোভাবে পড়াশুনো করো, হ্যাঁ, জীবনে প্রতিষ্ঠিত হও। সকলের জন্য শুভকামনা রইল। কেমন?